চলে এলো লোকনাথ পুজো। কবে সেই বিশেষ দিন? পুজো করার শুভ সময় কখন? কী কী জিনিস অর্পণ করবেন, কোন ফুল নিবেদন করবেন, কোন নীল ফুল দিলে লোকনাথ বাবার সামনে তার মনস্কামনা পূর্ণ করবে, সমস্ত কিছুই আপনাদেরকে আজকে আমি জানাবো। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ডাকলে লোকনাথ বাবার সাহায্য পাওয়া যায় বলেই মনে করা হয়। যদিও তার পুজো করার সময় বিশেষ কোনো নিয়ম নেই, তবু কয়েকটি জিনিস বাবা খুবই পছন্দ করেন। পুজো করার সময় সেগুলো যদি তাকে অর্পণ করা হয় তাহলে বিশেষ শুভ ফল পাওয়া যায়। বাংলা উনিশে জ্যৈষ্ঠ, ইংরেজি তেসরা জুন মঙ্গলবার লোকনাথ বাবার তিরোধান দিবস। বহু বাঙালি হিন্দুর ঘরে এই দিন লোকনাথ বাবার পুজো করা হয়। সামান্য উপকরণ দিয়েই লোকনাথ ব্রহ্মচারী পুজো করে ফেলা যায়। উনিশে জ্যৈষ্ঠ সারাদিন যে কোনো সময় লোকনাথ বাবার পুজো করা যেতে পারে, কিন্তু সাধারণত দিনের আলো থাকাকালীন সময়ই লোকনাথের পুজো করা হয়। কথিত রয়েছে লোকনাথ বাবা নাকি স্বয়ং মহাদেবের অবতার। উত্তর চব্বিশ পরগনা জেলার কচুয়া গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছিল তার। লোকনাথ দেবীর বাবা ছিলেন রামনারায়ণ ঘোষাল আর মা কমলা দেবী। জন্মাষ্টমী তিথিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। ভক্তরা মনে করেন লোকনাথ বাবা খুবই জাগ্রত। তাদের বিশ্বাস লোকনাথ ব্রহ্মচারীর আশীর্বাদ তাদের সঙ্গে থাকলে যে কোনো কঠিন মুহূর্ত সহজে অতিক্রম করে ফেলা যাবে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ডাকলে লোকনাথ বাবার সাহায্য পাওয়া যায় বলেই মনে করা হয়। যদিও তার পুজো করার বিশেষ কোনো নিয়ম নেই, তবু কয়েকটা উপকরণ তাকে দিতেই হয়। কথিত রয়েছে লোকনাথ বাবা মিছরি খেতে খুব ভালোবাসেন, তাই তার পুজোর প্রসাদ হিসাবে মিছরি অবশ্যই দেবেন। মিছরি ছাড়া অমৃতিও লোকনাথ বাবা ব্রহ্মচারীকে দিতে পারেন প্রসাদ হিসাবে। অমৃতিও লোকনাথ বাবার প্রিয় খাবার। এছাড়া যে কোনো সাদা রঙের মিষ্টি যেমন চিনির পায়েস, সন্দেশ ইত্যাদি দিতে পারেন। লোকনাথ ব্রহ্মচারীর চরণে যদি নীল শাপলা ফুল নিবেদন করতে পারেন তাহলে খুব ভালো হয়। এটি করলে আপনার সকল মনস্কামনা পূরণ হবে। সাদা রং লোকনাথ বাবা খুব পছন্দ করেন বলেই মনে করা হয়। যে কোনো সাদা ফুল এই পুজোয় ব্যবহার করা যেতে পারে। মরশুমি ফল ফল যেগুলো আছে সেগুলো পুজোয় অবশ্যই দিতে হবে। তার মধ্যে তালশাঁস, লিচু, জাম এসব দিতে পারেন। পুজোর ভোগ হিসাবে পোলাও, আলুর দম বা খিচুড়ি, চচ্চড়ি, লাবড়ার তরকারি, ভাত, ডাল, গন্ধরাজ লেবুর সাথে যে কোনো শাক ভাজা, কচুর শাক, এগুলো কিন্তু লোকনাথ বাবা ভীষণ পছন্দ করেন। এগুলো আপনারা লোকনাথ বাবার পুজোতে অবশ্যই দিতে পারেন। বাবা লোকনাথ ব্রহ্মচারীকে পুজোর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো নীল শাপলা বা নীল শালুক ফুল। তার চরণে নিবেদন করুন এই ফুলটা, দেখবেন যে আপনাদের সমস্ত মনস্কামনা অনায়াসেই পূর্ণ হয়ে যাবে। তাই যেখান থেকে পারবেন নীল শাপলা ফুল বা শালুক ফুল জোগাড় করবেন। বাবা তাতে অত্যন্ত খুশি হন, কারণ এই ফুল তার ভীষণ প্রিয়।
আর তারপর মানে ফল প্রসাদের মধ্যে, পুজোর ফল প্রসাদের মধ্যে অবশ্যই রাখবেন তালশাঁস, কালো জাম, এছাড়া সাজিয়ে দিতে পারেন জাম, লিচু সহ নানা মরশুমি ফল আপনারা দিতে পারেন, কারণ বাবা অল্পেই সন্তুষ্ট। আর নীল ফুল যেটা বললাম, সাদা সাদা ফুল, এগুলোও আপনারা দিতে পারেন। তো এগুলো দিয়েও বাবাকে সন্তুষ্ট করা যায়, কারণ বাবা অল্পেই সন্তুষ্ট। সারাদিনের মধ্যে যে কোনো সময় আপনারা পুজো দিতে পারেন, তবে বারোটার মধ্যে যদি আপনারা পুজো দেন দুপুরবেলা, তাহলে সেটা বিশেষভাবে ভালো হয়, কারণ বারোটার মধ্যে, বারোটার পরেই তার তিরোধান হয়েছিল। তাই চেষ্টা করবেন যে বারোটার মধ্যে লোকনাথ বাবার পুজো দেওয়া, হ্যাঁ, পুজোটা সেরে ফেললে ভালো হয়। যদি তা না পারেন তাহলে আপনারা আপনাদের ইচ্ছে মতো সময়ও দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।